জীবনে চাওয়া দুই প্রকার। আমরা সবাই চাই যে আমাদের জীবন অনেক ভালো কিছু হোক, অনেক বড় কিছু আমরা করব, এটা চাওয়া। আর কিছু মানুষ আছে সেম জিনিসটা চায় কিন্তু ভিন্নভাবে, এবং তাদের চাওয়াটা পূরণ হয়। আর পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট অথবা তার চেয়েও বেশি পরিমাণের মানুষের চাওয়া কখনোই পূরণ হয় না। আপনি খেয়াল করে দেখবেন, আপনি এখন যৌবনকালে আছেন অথবা যারা যুবক আছি অথবা চল্লিশ বছরের নিচে অথবা চল্লিশ বছরের মধ্যে দিয়ে সময় পার করতেছি, বয়স আমাদের, তারা বিশাল স্বপ্ন লালন করতেছি। বিশ বছর পনেরো বছর থেকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করি আমরা, চল্লিশ বছর পর্যন্ত স্বপ্ন আমরা দেখি যে অনেক কিছু শিখব, অনেক কিছু করব। এই যে চাওয়া, বিগত যত মানুষ পৃথিবী থেকে অতিবাহিত হয়ে গেছে এবং যত মানুষ বৃদ্ধ হয়েছে, সবাই কিন্তু একই রকমভাবে এভাবে তাদের জীবনে বড় কিছু করবে এ ধরনের আশা করেছিল। আমরা জানি যারা সফল হয় তাদের সংখ্যা খুব কম, যে যেই ফিল্ডেই সফল হোক না কেন তাদের সংখ্যা খুব কম। এখন যারা, অথচ সকল মানুষই কিন্তু সফল হওয়ার জন্যে, ভিন্ন ভিন্ন ফিল্ডে সফল হওয়ার জন্যে কিন্তু তারা স্বপ্ন দেখেছিল। এখন প্রশ্ন হলো, এই ব্যাপক মানুষ যারা মারা গিয়েছে অথবা যারা বার্ধক্যে পৌঁছে গেছে, তারা লাইফে কিছুই করতে পারেনি, ব্যর্থ হয়েছে, অথচ তারাও স্বপ্ন দেখেছিল। এখন কোন কারণে তারা ব্যর্থ হয়েছে? আপনিও যেই স্বপ্নটা দেখছেন সেটা কি আদৌ পুরা হবে? যেভাবে স্বপ্ন দেখছেন সেভাবেই কি পুরা হবে, নাকি তাদের মতো শুধু স্বপ্নই দেখে যাবেন, পরে একটা সময় আপনি হেরে যাবেন? এই বিষয়টি কিন্তু চেক আউট করার দরকার। বিষয় হলো, একা একা এবং আমার মতো করেই আমি প্রস্তুত করি আমার জীবনটাকে, তাহলে কিন্তু সেই স্বপ্ন চূড়ায় আমি পৌঁছতে পারবো না। তার জন্যে আমাকে আয়োজনের সাথে জড়িত হইতে হবে, একেবারেই খুব দক্ষতার সাথে আপনাকে প্রস্তুত করতে পারে এমন আয়োজনের সাথে যুক্ত হইতে হবে, ট্রেনিং গ্রহণ করতে হবে। অন্যথায় এই হাজারো মানুষের মতো কিন্তু আপনি শুধু স্বপ্ন লালন করেই সারাটা জীবন পার করে দিবেন, শেষ পর্যন্ত স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, পরে আর আপনার আশা আশার মতোই থেকে যাবে। কিছু মানুষের স্বপ্ন পূরণ করতে পারে, কেন? কারণ স্বপ্ন পূরণ করার জন্যে যেই বিষয়গুলো প্রয়োজন তারা কোনো না কোনোভাবে সেইগুলি জানতে পারে এবং সেই বিষয়গুলো ফলো করে তারপরে তার স্বপ্নটা বাস্তবায়ন হয়। স্বপ্ন বাস্তবায়নের জন্য বেশ কিছু জিনিস প্রয়োজন পড়ে। একটি হলো সেলফ কনফিডেন্স, এর যাকে আত্মবিশ্বাস বলে, মাইন্ড সেট আপ সবার আগে প্রয়োজন, উইনার মাইন্ড সেট আপ, আত্মবিশ্বাস প্রয়োজন, মোটিভেটেড থাকার বিষয়টি প্রয়োজন, এরপরে সব গোল সেট আপের প্রয়োজন পড়ে, এরপরে আছে প্ল্যান করার, প্রজেক্ট প্ল্যান করার প্রয়োজন পড়ে, এরপরে আছে আপনাকে সঠিক গাইডলাইনটা ধরিয়ে দেওয়ার প্রয়োজন আছে যে এই জিনিসটাকে তুমি অ্যাচিভ করো, একদম টু the point আপনার গোলটাকে বুঝতে পারার বিষয় আছে। এই যে মেকানিজমগুলো আছে সেইগুলো কিন্তু আমরা একা একা বুঝতে পারবো না। আপনি কোনো বই পড়লেও কিন্তু সেটা ইফেক্টিভ ওয়েতে আপনার ভিতরে কাজ করবে না। সেটা কোনো কোচ, কোনো মেন্টর, কোনো মুদাররিব অথবা কোনো গুরু অথবা একদম ট্রেনার যে আছে সে যদি আপনাকে হেল্প করে তাহলে আপনি সেই স্বপ্ন চূড়ায় পৌঁছতে পারবেন। অন্যথায় হাজারো মানুষের মতো শুধুমাত্র স্বপ্ন লালন করেই সারা জীবন পার করবেন আর আপনার স্বপ্ন পূরণ হবে না। সেই জন্যে অর্ডিনারি পার্সনের জন্যে তার জীবনে কোনো কিছু যদি আশা বাস্তবায়ন করতে হয় তাহলে অফকোর্স তাকে একজন দক্ষ ট্রেনারের কাছে ট্রেনিং নিতে হবে। নর্মালি বিষয়, আমরা গাড়ি ড্রাইভ করি, গাড়ি চালানোটাও কিন্তু খুবই সিম্পল একটি বিষয়, সেটিও কিন্তু একজন দক্ষ ড্রাইভারের অধীনে থেকে শিখতে হয়। আর জীবনটা ড্রাইভ করবেন সেই জন্য আপনার একজন ট্রেনারের দ্বারস্থ হইতে হবে না, বিষয়টি কল্পনাই করা যায় না। তো সাইকেল চালাইতে গেলেও কিন্তু শুরুতে একজন না কারো কাছে শিখতে হয়, কেউ হেল্প করতে হয়। আর আপনার জীবনটাকে সঠিক রাস্তায় পরিচালনা করবেন আর একজন দক্ষ ট্রেনারের কাছে আপনি ট্রেনিং করবেন না, তা কিন্তু হতে পারে না যদি আপনি অর্ডিনারি পার্সন হয়ে থাকেন। তো সুতরাং আমাদের লাইফ গঠন করার ক্ষেত্রে আমি মোটিভেশনাল কোনো বক্তব্য দিচ্ছি না, আমি বলছি জীবনকে গঠন করার জন্যে তার পেছনের মেকানিজমটা প্র্যাকটিক্যাল ওয়েতে শেখার প্রয়োজন আছে।